হাই বন্ধুরা, গুড মর্নিং। আর মর্নিংয়ে দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ থেকে তো আবার বৃষ্টি হওয়ার কথা। তো দেখো কেমন বৃষ্টি। তো বৃষ্টি ভেজা দিন দিয়েই তোমাদের সঙ্গে দিনটা শুরু করছি।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে রাত্রিবেলায় চলে এসেছি একটা রেসিপি শেয়ার করার জন্য। তো দেখো আজকে রাতের ডিনার কি বানাচ্ছি আমি। এখানে কি কেটে নিয়েছি, বরবটি কেটে নিয়েছি, আর সঙ্গে দেখো মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে আছে কাঁঠালের বীজ, যেটা কিছু এর মধ্যে দেব। তো দেখতে থাকো আমি এটা কি বানাচ্ছি। তো দেখো বীজগুলোকে কেটে নিয়েছি। আমি কিন্তু কাঁঠাল খেতে ভালোবাসি না, কিন্তু বীজগুলো আমার দারুণ লাগে। তো আজকে আমি আমার রাতের ডিনারে ডালিয়া বানাবো, টেস্টি একটা ডালিয়া। তো রেসিপিটা তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি কি দিয়ে দেবো, বাটার দিয়ে দেবো। তো এই যে একটা বাটার নিয়েছি আমি, বাটারের পাউচ, তো এটা পুরোটাই দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো আমি বাটারটা দিয়ে দিয়েছি, আর এখানে কয়েকটা চিংড়ি মাছ ছিল সেটাও দিয়ে দিলাম। তো চিংড়িটা দিয়ে বাটারের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে আমি যে সবজিগুলো রেখেছি সেটা দিয়ে দেবো। হেলদি আর টেস্টি রান্না করব আমি এটা একটু, যার জন্য বাটার দিয়ে বানাচ্ছি আমি এটা। আর যেহেতু আমি এটা হেলদি রান্না করছি তাই আমি এর মধ্যে আলু অ্যাড করিনি, তোমরা চাইলে এর মধ্যে আলু অ্যাড করতে পারো। তো দেখো আমি এখানে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিটার মাপ করে আধ বাটি ডালিয়া আর আধ বাটি হচ্ছে মুগের ডাল দেব, দিয়ে ধুয়ে নেব। তো মাপটা এক বাটি করব ডালিয়া আর ডাল নিয়ে। তো দেখো প্রথমে নিয়ে নিচ্ছি আমি এটার মধ্যে ডালিয়া, যেটা হাফ নিয়ে নিয়েছি, এবার বাকিটা আমি ডাল নেব। তো দেখো আর হাফটা আমি ডাল নিয়ে নিচ্ছি।
তো এই দেখো একদম চুরচুর করে নিয়ে নিয়েছি আমি। তো এটা এবার ঢেলে নেব, দিয়ে এটা ধুয়ে নেব, দুটো একসঙ্গে ধুয়ে নেব। তো এটাকে আমি ধুয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। তো আমি এখন সবজিটা ভেজে নিয়েছি, এর মধ্যে নুন অ্যাড করব এবার স্বাদ অনুযায়ী, হলুদ অ্যাড করে দেব। তো এটার মধ্যে আমি এবার ডালিয়া আর ডালটা অ্যাড করে দেবো ধুয়ে রাখা, দিয়ে এটাকেও একসঙ্গে এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব সব কিছু। এটা তোমরা সকালের জলখাবার বলো, তারপর এটা একটা হেলদি খাবার, জলখাবার, লাঞ্চে যারা ডায়েটিংয়ে আছো তারা লাঞ্চেও খেতে পারো, ডিনারে তো খেতে পারো, মানে তিন বেলায় এটা খেয়ে চালাতে পারো। এটা একদম ভাতের অনুভব বুঝতে দেয় না, তো এটা একদম খেতে খুবই টেস্টি হয়, এরকমভাবে বানালে তো দারুণ টেস্টি। তো এর আগের দুবারই ডালিয়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি, এইভাবে না, আমি তোমাদের দেখিয়েছি কুকারের মধ্যে। তো কুকারের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে তোমাদের এরকমভাবে দেখাতে ইচ্ছা হলো, তাই এরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। কুকারে তো অতটা খোলামেলাভাবে দেখানো যায় না, এটাতে যতটা খোলামেলা করে দেখানো যাচ্ছে। এবার আমি এর মধ্যে একটু আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা এই পেস্টটা অ্যাড করব। তো মশলা দিলে একটু টেস্টটা ভালো হয়, আর তোমরা চাইলে বিনা মশলাতেও করে খেতে পারো, সেটাতেও কিন্তু টেস্ট একটু হেরফের হয়, কিন্তু ভালোই আসে টেস্ট। আমি তো বেশিরভাগ মশলা ছাড়াই করি, তাতেও টেস্ট খুব ভালো হয়। তো আমি এটাকে ভালোভাবে এখন কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে ফিরে আসছি তোমাদের সামনে আবার। তো দেখো আমি একটা লঙ্কাকে তিন ভাগে এরকম বিভক্ত করে চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এটার মধ্যে এবার জল অ্যাড করে দিচ্ছি।
যেহেতু সব কিছু সেদ্ধ হবে তাই এরকম জল দিলাম, এটা কিন্তু একদম টেনে নেবে এটা। আর একটু সেদ্ধ হওয়ার পরে তারপরে আমি এর মধ্যে একটু মিষ্টিও অ্যাড করব। এই রেসিপিতে কিন্তু একটু মিষ্টি দিতেই হয়, কেউ কেউ না দিতে চাইলে একদম দেবে না, কিন্তু আমরা সব কিছুতেই একটু মিষ্টি মিষ্টি খাই, তো মিষ্টি অ্যাড করব আমি। মিষ্টি অ্যাড করলে টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। এটা আমি এখন ঢেকে দিলাম আর গ্যাসের আঁচটা একদম লোতে করে দিলাম। এটা হতে থাক, এখন কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখো আমি পাঁচ মিনিট পরে এসে গেছি। দেখো এটা ফুটছে, তো এটাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই যে আমি এটা নাড়িয়ে দিলাম, তো আবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। হাফ সেদ্ধ হয়েছে ডালগুলো ডালিয়া দুটোই, তো এটা হতে থাক। আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে এসে আবার একবার নেড়ে দেখে যাব। তো দেখো আমি আরও পাঁচ মিনিট পরে চলে এসেছি, পাঁচ থেকে ছ মিনিট পরে এসে সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর এটা কতটা ফুলে উঠেছে। তো এটা রেডি হয়ে গেছে। এটার উপর দিয়ে আমি একটুখানি ঘি ছিটিয়ে নেব, তাহলেই এটা রেডি হয়ে যাবে। এটা জাস্ট একটুখানি ঘি দিয়ে দেবো উপর থেকে। তো দেখো ঘি দিয়ে দিলাম। তো এটাকে আমি এবার একটু মিশিয়ে নেব। তো আমাদের ডিনার একদম রেডি হয়ে গেছে, গরম গরম ডালিয়া অ্যান্ড মাছ ভাজা। এখনও মাছ ভাজা করিনি, খাওয়ার সময় ভেজে নেব। তো এটাকে মিশিয়ে আমি এবার একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, গ্যাসটা অফ করে দিয়ে এটা ঢেকে রেখে দেবো। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকমভাবে বানিয়েও খেও। তো চলো আজকের মতন টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। আর তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে জানিও, এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এখনও চলে যাচ্ছে। তো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।
তো এই যে ডিনার থালি রেডি। তো এই দেখো খেতে বসে পড়েছি টেস্টি টেস্টি ডালিয়া নিয়ে। তো তোমাদের টাটা তো আমি আগেই জানিয়ে দিয়েছি, কিন্তু আমার এরকমই হয় যে টাটা জানাবার পরেও আমার মনে হয় যে তোমাদেরকে একটু দেখাই। আর ওই পাশে উনি খালি গায়ে আছেন, তার জন্য তোমাদের ভিডিওতে আসছেন না, জাস্ট হাতটা নাড়িয়ে দিচ্ছে। আমি চলে আসলাম, একটা বাইট নিচ্ছি আর টেস্টটা কেমন হচ্ছে জানাচ্ছি। জাস্ট দারুণ টেস্ট হয়েছে, অবশ্যই তোমরা বানিয়ে খেও। তো চলো Tata.
Lovely lovely, good taste.
আর একজন পাশ থেকে কি বলছে আর একবার বলো।
খুব ভালো হয়েছে, ভালো লাগছে খেতে।
টাটা।